আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। মেসার্স মুজাহিদ বাণিজ্যালয় থেকে আমি মোহাম্মদ সজল খান বলছি। আজকে আমরা আছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। এই হাট মূলত সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং শনিবার। আজ রবিবার আট পাঁচ দুই হাজার পঁচিশ। আজকে আমাদের সঙ্গে মোহাম্মদ বাবু ভাই আছে। কি কি মরিচ আমরা কিনছি সে আজকে এটার দাম বলবে। আসসালামু আলাইকুম বাবু ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে প্রথমে বলেন কয় টন কিনলেন?
আজকে মাল কিনছে মোটামুটি আট টন।
আট টন। আর আদার্স আরো শুনছি ওই সবকিছু মিলে টাকা টাকা সবকিছু মিলে আট টন।
হ্যাঁ, সব কিছু মিলে আট টন, আট টন।
হ্যাঁ, তো আজকে যদি আপনি <clears throat> দাম দরটা একটু বলতেন, কি কি বাজার গেছে আজকে?
জি ভাই, এই যে দেখতেছেন, এটা হচ্ছে কারেন্ট, এক নম্বর কারেন্ট।
এটা হচ্ছে হলো কারেন্ট না, এক নম্বর কারেন্ট। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এটার বাজার গেল আছে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো। এই যে কালার এবং কোয়ালিটি দেখেন,
এটা এক নম্বর কারেন্ট। এটা বাজার গেল কত ভাই?
ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো।
ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো এটার বাজার গেল।
হ্যাঁ,
ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো। তো অন্য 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 আর কি কিনছেন যদি একটু দর্শকদের দেখাইতেন।
আসেন এই পাশে আরো কিনছি। আসেন,
এটা হচ্ছে হলো ডিপ, হ্যাঁ, প্রায় আট টন মাল কেনা হয়েছে কালিয়াগঞ্জ থেকে। তো চলুন জেনে নেই আর কি কি কিনছে বাবু ভাই। বাবু ভাই, এটা কি মরিচ?
এটা হচ্ছে চিকন মরিচ।
এটা চিকন মরিচ। কালার কোয়ালিটি তো সেই, কালারটা একদম দেখতে পাচ্ছেন অ্যাকুরেট কালার।
হ্যাঁ,
এই যে ঢালা হচ্ছে। হ্যাঁ, এটার দাম কেমন গেল ভাই?
এটার বাজার গেল হচ্ছে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার থেকে পাঁচ হাজার তিনশো এটার দাম গেল। হ্যাঁ, একদম শুকনা দেখা যাচ্ছে, ঝরঝরা। আর কি কিনছেন ভাই?
এই যে কিনছি,
এটা কি মরিচ?
এটা হচ্ছে জিরা মরিচ।
এটা জিরা মরিচ। হ্যাঁ, জিরা মরিচ। প্রত্যেকটার তো কালার এবং কোয়ালিটি মানে খুবই ভালো।
আমি রেটটা বেশি।
এটা হচ্ছে জিরা মরিচ। তাহলে তো আপনি দাম তো বললেন, এটার দাম কেমন গেল ভাই আজকে?
এটা পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার।
পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার জিরা মরিচ।
হ্যাঁ,
না, জিরা মরিচের আমদানি কি কম নাকি একটু?
জিরা মরিচের আমদানি কম, এখন শুধু উঠা শুরু হলো বাজারে।
যা। আর এটা
এই যে ভাই দেখতেছেন, এটা হচ্ছে একটু মিডিয়াম কোয়ালিটির কারে।
জি
এটার বাজার গেলে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার।
পাঁচ হাজার পাঁচশো থেকে।
ছয় হাজার।
ওই প্যাকেট গুলো দেখতে পাচ্ছি, এগুলো কিসের?
ওগুলো হচ্ছে কারেন্টের প্যাকেট ভাই।
কারেন্টের প্যাকেট। কন্ডিশনে যাবে না?
এগুলো সব কন্ডিশনে যাবে ভাই, করে রাখি সব এখন চান্দি দিয়ে ভালো যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। কন্ডিশনের সিস্টেমটা যদি একটু বলতেন দর্শকদের।
কন্ডিশনের সিস্টেম প্রতি বস্তায় এক হাজার করে অগ্রিম করতে হবে, সর্বনিম্ন পাঁচ বস্তা নিতে হবে,
প্রতি বস্তায় এক হাজার করে অগ্রিম করতে হবে,
করতে হবে সর্বনিম্ন পাঁচ বস্তা। আর এই যে দেখতে পাচ্ছেন, কোনো প্রকার মাল দেখান, কোনো প্রকার ফটকা বা ইয়ে থাকে না, সব বাছাই করে আমরা দিই।
সব বাছাই করা দর্শক। আর আপনারা যেটা অগ্রিম চেয়েছে এটা নিরাপত্তা আমি এটা নিয়ে।